একজন অমুসলিম আজানের সুর শুনে মুসলমান হয়ে গেছে, আর মুসলমান হইয়া মসজিদ কমিটির কাছে দরখাস্ত দেয় আজানের ভলিউম কমে দিতে। কি তারা তার বউয়ের ডিস্টার্ব আজানের আওয়াজ। আমেরিকার এক গায়িকা, নামটা ভুলে গেলাম, সে মরক্কোতে গিয়ে আজানের ধ্বনি শুনে মুসলমান হয়ে গেছে। সে বলে, আমি পৃথিবীর বহু দেশ ভ্রমণ করেছি, বহু ভাষায় গান শুনেছি, আমার কাছে আজানের সুরের চেয়ে আর কোন সুর এত মধুর লাগে না। একজন অমুসলিম আজানের আওয়াজে মুসলমান হয়, আর একজন মুসলমান আজানের আওয়াজে তার বিরক্তি লাগে। কেন? আজানের আওয়াজ ভালো লাগার যে শিক্ষা, এই শিক্ষা তার ভিতরে ঢুকে নাই, এই চিন্তা তার ভিতরে ঢুকে নাই, তার কান এজন্য তৈরি হয়নি। তার কান আছে, আজানের আওয়াজ ভালো লাগে না। মেহেদি অনুষ্ঠানের নামে কি ছাদের উপরে, যে বড় লোকের ছাদের উপরে গান বাজনার অনুষ্ঠান হয়, যা খবর নেন কয়টা অনুষ্ঠানে লোকটা ছেটে দিচ্ছে। সারা রাত তারা কি কয় বলে যে সাউন্ড বক্স বাজাইয়া পুরো পাড়ার ঘুম হারাম করে। কোন একটা মেহেদি অনুষ্ঠানকে কেন্দ্র করে কোন ভদ্রলোক ছিটি দিয়ে দিতে দেখা যায়, সেটা ভালো হইল, কারণ কান ওগুলি শুনে অভ্যস্ত, আজান শুনে অভ্যস্ত। মধ্যে কথা আসছে সেজন্য বলছি, বলেন আজান জোরে হবে না আসতে হবে? আজান দিতে হয় কানে আঙ্গুল দিয়া। কেন? যাতে যে আজান দেয় তার কাছে মনে হবে আওয়াজ কম হচ্ছে, সে আওয়াজ আরো বাড়াইয়া দিবে। আজান দিতে হয় মিনারায় দাঁড়াইয়া, যাতে আওয়াজ অনেক দূর পর্যন্ত যায়। কথা বলে না। আজান দেওয়ার পদ্ধতি বলে দিচ্ছে আজান জোরে হবে। আমাদের এক বুজুর্গ বলেন, আজানের মধ্যে ছয়বার আছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচাইতে বড়। কয়বার বললাম আজানে? আল্লাহ বলে আমি এত বড়, ছয়বারে হক আদায় হয় নাই, একামতে আবার বলো।
একামতে আবার বললাম ছয়বার, আল্লাহ বলে আমার বড়াইয়ের হক আদায় হয় নাই, নামাজ শুরু করতে আবার বলো আল্লাহু আকবার। নামাজ শুরু করতে বললাম আল্লাহু আকবার, আল্লাহ বলে আমার বড়াইয়ের হক আদায় হয় নাই, প্রত্যেক উঠা বসায় বলো, প্রত্যেক উঠা বসায় বললাম আল্লাহু আকবার, আল্লাহ বলে হক আদায় হয় নাই, কানে আঙ্গুল দিয়া বলো, কানে আঙ্গুল দিয়া বললাম, আল্লাহ বলে আমার বড়াইয়ের হক আদায় হয় নাই, মিনারা বানাইয়া মিনারায় দাঁড়াইয়া বলো, মিনারায় দাঁড়াইয়া বললাম আল্লাহু আকবার, আল্লাহ বলে আমার বড়াইয়ের হক আদায় হয় নাই, মাইক বানাও, মাইক দিয়া বলো আল্লাহু আকবার। মাইক বানাইছে, মাইক বানিয়েছে মানুষ, বানাবার ব্রেন দিয়েছে আল্লাহ। আমাদের বুজুর্গ আল্লাহ মাইক বানাবার ব্রেন দিয়েছে আল্লাহু আকবার বড় করে বলার জন্য। তোমরা অন্য কাজে ব্যবহার করো, সেটা তোমাদের ব্যাপার। কথা বলে ইসলামের প্রাথমিক যুগে নামাজের জন্য আজানের ব্যবস্থা ছিল না, খুব খেয়াল করে ছিল। নবীজি পরামর্শ করলেন জমাতে সবাইকে হাজির করার জন্য কি করা যায়। একজন বলল ঘন্টা বাজানো হোক। নবীজি বললেন ইবাদতের জন্য ঘন্টা খ্রিস্টানরা বাজায়, এটা হবে না। একজন বলে সিঙ্গা ফুক দেওয়া হোক, মাসি বাঁশি বাজানো হোক। নবীজি বললেন ইবাদতের জন্য এটা ইহুদিরা করে, এটা হবে না। একজন বলল আগুন জ্বালানো হোক। নবীজি বললেন আগুন জ্বালায় ইবাদত করে অগ্নি পূজারীরা, এটা হবে না। একজন বলল কয়েকজন মিলে চিৎকার দেব। নবীজি বললেন এটা হিন্দুরা করে, পূজার আগে উলু উলু ধ্বনি দেয়, এটা হবে না। অমীমাংসিত ভাবে মিটিং শেষ হলো, কোনটাই সিদ্ধান্ত হলো না। নবীজি বললেন তোমরা আরো ভাবো, আমিও ভাবি। এক সাহাবী নাম হলো আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি, তিনি স্বপ্নে দেখেন এক লোক ঘন্টা পিটাচ্ছে। বলল ভাই ঘন্টাটা বিক্রি করবা? ঘন্টাওয়ালা বলে কেন? আব্দুল্লাহ বলে নামাজের সময় হলে বাজাবো। ঘন্টাওয়ালা বলে আমি কি তোমাকে তোমাকে এর চেয়ে চমৎকার কিছু দেব? আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি বলে তাহলে তো আরো ভালো কথা। তখন তাকে আল্লাহু আকবার থেকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পুরো আজানটা শিখিয়ে দিল। তোমরা নামাজের আগে একজন দাঁড়াইয়া এই শব্দগুলো উচ্চস্বরে বলবে, এটা শুনে সবাই জমাতে আসবে।
আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি আর দেরি করেন নাই, ঘুম থেকে জেগেই চলে গেলেন নবীজির দরবারে। যে বললেন, হুজুর আমি স্বপ্ন দেখেছি। নবীজি বললেন, তোমার স্বপ্ন সত্য। আমি যখন মেরাজে গিয়েছিলাম মসজিদে আকসায় নামাজের আগে এই আজানটা জিবরাইল দিয়েছে। এটা যে আমাদের নামাজেরও আগে হবে এটা আমার জানা ছিল না, আমাকে বলা হয় নাই। আর তোমার স্বপ্নের মাধ্যমে জানা গেল, এটা আমাদেরও নিয়ম। কথা বলে, এক কাজ করো, এই শব্দগুলো বিলালকে শিখাইয়া দাও। রাদিয়াল্লাহু তাআলা। স্বপ্নে দেখলাম আমি, স্বপ্নে মুখস্থ করলাম আমি, বিলালকে কেন শিখাইয়া দেব? এটা প্রশ্ন আসে না। নবীজি বলেন, ফাইন্নাহু আনদা বিহা সাউতা। ও আব্দুল্লাহ, তুমি তো দিলে দিতে পারো, কিন্তু বিলালের আওয়াজ বড়। বিলাল মদিনায় আজান দিলে দশ বারো মাইল পর্যন্ত আওয়াজ যাইত, এখন তো মাইকে অত দূর যায় না। কথা বলেন। তাহলে বিলাল যে আজান স্বপ্নে পাইল, তাকে দিয়ে আজান না দেওয়া, বিলালকে দিয়ে আজান দেওয়ার অর্থই হলো আওয়াজ বড় হওয়া। বিলাল যখন আজান শুরু করছে, হযরত ওমর দৌড়ায় আসছে। কিভাবে? গায়ে চাদর ছিল, চাদর মাটিতে ছেঁচড়াইতেছে, খবর নাই। হুজুর, বিলাল আজান পাইল কই? আমি তো স্বপ্নে আজান দেখতেছিলাম। নবীজি কয় বসো। আরেকজন এসে বলে, হুজুর বিলাল আজান পাইল কই? আমি তো স্বপ্ন দেখছিলাম আজানটা। এভাবে চল্লিশ জন কথা বলে না, কতজনের স্বপ্ন দেখছে? চল্লিশ জন স্বপ্ন দেখে আইসা বলল, আমি তো স্বপ্ন দেখেছি আজান, বিলাল পাইল কই? নবীজি বললেন, চল্লিশ জনে দেখো আর আশি জনে দেখো, কারণ আজানের স্বপ্ন দ্রষ্টা হিসাবে থাকবে না, থাকবে যে প্রথম এসে বলছে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি। স্বপ্নে আজান সেই পেয়েছে, তার এই কৃতিত্ব। কথা বলছি জোরে হবে না আসতে হবে? তো বলছিলাম, আল্লাহ বলেন কান আছে শুনে না, শুনে না মানে যেটা শোনার দরকার সেটা শুনে না।